জীবনে কত চাকরি করলাম জীবনে। এই যে আমার ধরো দিয়া তো চারটা পাঁচটা ফোন, ও লাভলিয়ে ফোন দে, শিউলি ফোন দে, ও কাকুলিয়ে ফোন দে, মিতালিয়ে ফোন দে, সামিলিয়ে ফোন দে। ওখানে আমার মোবাইল সামলানো লাগে। কত প্রেম করে, আর আমরা আজ পর্যন্ত একটা প্রেমও করতে পারলাম না। ওই ফোন মাইরে দিছে। উস্তাদ, উস্তাদ, শিউলিয়ে ফোন দিছে,
মন মিলে মানুষ মিলে। হ্যালো জানো, কেমন আছো? আরে তোমার ফোন তো তোমার দেরি হইতে আছে, তো বুঝবা না আমি তো কাজে ব্যস্ত।
আর আরেকটা ফোন মারি দিছে। উস্তাদ, শ্যামলিয়া ফোন দিছে,
কেমন আছো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি কাজটা সারি, তোমার সাথে পরে কথা কইতেছি। আসসালামু আলাইকুম। আরে কইও না, আমার কাজের কেরা ঠেলা আমি কিচ্ছু কইতাম পারি না।
আরেকটা ফোন
আরে না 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 না, আমি বলছি না তো। ইস কি যে বলো। আরে না না, শুনো শুনো, আর না এই তো আমি তো কেন আছি।
পাপিয়া ফোন দিছে।
হ্যাঁ চাকরির ব্যস্ত তো, বলে ফোন ধরতে পারতেছে না। আচ্ছা ঠিক আছে, তোমার সাথে 2টা মিনিট পরে কথা বলি। আচ্ছা আচ্ছা শোনা, আচ্ছা ওকে। ইস রে।
আপনি তো সামলান কেমনি? আমরা পারেন একটাও, আপনারা তো গুলা।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ জানো, আরে না অনেক গরম তো, এটার জন্য মোবাইল থেকে বাইরে আসলাম। হ্যাঁ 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 হ্যাঁ, আর কইও না কইও না। ইস তোমার আমি বলতাম পারি, তুমি কি যে কও। ইস রে,
উস্তাদ, উস্তাদ,
আমি তোমার জন্য পাগল। আচ্ছা হ্যালো, আরে রাতে তোমার সাথে কথা কয় আমনে। আচ্ছা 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 ঠিক আছে, তা আমি এখন রাহি। হ্যাঁ আচ্ছা ওকে শোনা। ইস রে, হ্যালো, না এই তো আমি এয়ারপোর্টও শোনা। হ্যাঁ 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 আমি এখন এয়ারপোর্টও আছি। তুমি ফোন দিয়েছিলে যখন আমি গাড়ি ছিলাম তো, এজন্য ফোনটা ধরতে পারি নাই, সাইলেন্ট ছিল।
পূর্ণিমা ফোন,
হ্যাঁ কেমন আছো তুমি? আচ্ছা ঠিক আছে, আমি আমার বাইকে এয়ারপোর্টে দিয়ে আসছি, আপনাকে পরে ফোন দিব না।
উস্তাদ, পূর্ণিমা ফোন দিছে, আপনার আসল জন্য ফোন মারি দিছে পূর্ণিমা আপা।
ওকে ওকে ওকে। হ্যাঁ হ্যালো কেমন আছো তুমি? আরে না ওয়েটিংও, আমি ওয়েটিংও থাকবো কেন, আমি তো অবসর, তোমার জন্য অপেক্ষা করতেছি। শোনা কেমন আছো বেবি তুমি? হ্যাঁ হ্যাঁ খেয়েছি খেয়েছি, দুপুরে খেয়েছি। আমি কাজে ব্যস্ত তো, এর জন্য ফোনটা ধরতে পারি না। তুমি রাগ করছো? আচ্ছা ঠিক আছে, এদিকে স্যালারি পাইলে আমি তোমাকে কি কিনে দেবো? আচ্ছা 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 ঠিক আছে। হ্যাঁ আচ্ছা তুমি টেনশন করো না, তোমার বিকাশ নাম্বার আমি সব টাকা পেমেন্ট করে দিয়ে দিব। হ্যাঁ তোমার যা মন চা তুমি তা কিনে নিবা। আচ্ছা ঠিক আছে।
ওকে।
উস্তাদ, সন্ধ্যা হয়ে গেছে, যাই দেখি বাসা।
এই,
আপনি এতগুলো সামলান কিভাবে?
এত প্রেম করি দে, তুই আবার কেউর সাথে বলিস না।
আমার বেতনটা দেওয়া হইছে না।
আয়, পাইস নে, পাইস নে, আগের 2 মাসের টাকা হইছে, দিয়ে আমনে।
না দিলে কইয়া দিমু।
প্রেম মিলে মানুষ মিলে, সময় মিলে না পিরিতি, শান্তি মিলে না পিরিতির শান্তি মিলে।
তখন উঠেন উস্তাদ, দোকান বন্ধ করে।